আস্থার অপর নাম Dolfin Bibahabandhan. Dolfin বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service 0.3, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম সাইবল বসুধর, পিতার নাম অশোক বসুধর, ঠিকানা আলিপুরদুয়ার, বর্ণ কুলেন কায়স্থ, গোত্র গৌতম গোত্র, জন্ম তারিখ 20/1/1986, জন্ম সময় সকাল 11টা 40 মিনিট, জন্মস্থান শিলিগুড়ি, রাশিচক্র বৃষ্টি, গণ দেবারিগণ, শিক্ষাগত যোগ্যতা MBA, পেশা হাই স্কুলের শিক্ষক, চুক্তিভিত্তিক, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, মাঙ্গলিক হ্যাঁ, সত্যয়িনী হ্যাঁ, উপযুক্ত নিরামিষাশী পাত্রী কাম্য। Mobile number 8250986290, WhatsApp number 8927439862। 2 নম্বর পাত্রী নাম ড্যাশ সেনগুপ্ত, জাতি বৈদ্য, গোত্র ধন্বন্তরী গোত্র, জন্ম তারিখ 6/11/1992, রাশি মীন রাশি, গণ নরগণ, শিক্ষা BA pass, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, মাঙ্গলিক না, সত্যয়িনী হ্যাঁ। যেরকম পাত্র চাই, বৈদ্য অথবা ব্রাহ্মণ, সত্যয়নী, সদুপার্জনকারী পাত্র চাই। মোবাইল নম্বর 7001520528। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.